আমার কাছে খুব সহজে কোনো একটা খাবার যেটা সকালে ঝটপট হয়ে যায়, আমার মনে হয় যে ভর্তা। আর ভর্তার কথা আসলেই প্রথমেই আসে আমার লিস্টে এই ডিম ভর্তা, যেটা কিনা একদমই সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়। সকালে ভাত রাইস কুকারে গরম করে নিয়েছি, ভাবলাম ডিম ভর্তাটা করে গরম গরম ভাতের সাথে দুই বাচ্চা সহ একটু আমিও খাবো। যদিও বা আমার মুখে তেমন কোনোই রুচি নেই কোনো কিছু খাওয়ার। আর একটা বিষয়, ডিম যখনই ছিলে কোনো কিছু করার জন্য দেখাতে যাই তখন কেন যেন ডিম সুন্দর করে ছিলে না, আর অন্য সময় এমনিতে দেখবেন কত সুন্দর করে একাই উঠে আসে। তো যাই হোক, এখানে আমি শুকনা মরিচ, লবণ, কাঁচা পেঁয়াজের সাথে সরিষার তেল দিয়ে ভালো করে ডলে একদম লাল লাল ঝাল ঝাল করে ডিম ভর্তাটা করে নিচ্ছি হাতে আলতো করে। আমার কাছে ডিম ভর্তা একদম ব্যাশ করে ফেললে একদমই ভালো লাগে না, একটু ডিমের অংশগুলো এরকম বড় বড় থাকবে আর ঝাল ঝাল হবে, সেটা খেতেই ভালো লাগে। যেহেতু হুড়ো খাবে তাই ঝালের পরিমাণটা আমি অতটাও দিতে পারি নাই। ভর্তা মানে আমার কাছে ঝাল আর লবণটাও ঠিকঠাক একদম চড়াচড়া হতে হবে, তবে এই গরম ভাতের সাথে আসলে এই ভর্তাটা খেতে মজা লাগে। তো উপর থেকে শেষে আর একটু সরিষার তেল ছড়িয়ে দিলাম, যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে মা মেয়েদের সাথে। তো সকাল সকাল গরম ভাতের সাথে ডিম ভর্তা।